বিয়ের আগে আমি আমার স্বামীকে একটা শর্ত দিয়েছিলাম, বিয়ের পরেও আমি চাকরি করব। সেই চাকরির টাকা থেকে কিছু অংশ আমি আমার বাপের বাড়িতে পাঠাবো। তখন উনি বলেছিল, হ্যাঁ তুমি তো অনেক শিক্ষিত, তুমি অবশ্যই চাকরি করবে, তোমার পড়ালেখা তো আর বিফলে ফেলবে না। আমিও ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। আমার স্বামী আমাকে ওয়াদা করেছিল যে আমি চাকরি করতে পারবো, আর আমার শ্বশুরবাড়ির কারোরই কোনো দ্বিমত ছিল না আমার চাকরি নিয়ে। আমার শ্বশুরবাড়ির লোকজন তো ভীষণ খুশি ছিল আমি চাকরি করব, তাদের ছেলের বউ চাকরিজীবী হবে। আমি তো মনে মনে ভীষণ খুশি ছিলাম, আল্লাহর রহমতে আমি একটা ভালো জায়গায় বিয়ে বসেছি, যে জায়গায় আমার চাকরির মূল্য তারা দিতে পারবে। যাই হোক, ভালোই ভালোই আমাদের বিয়েটা হয়ে গেল। বিয়ের তিন চার মাস খুব ভালোভাবেই কেটেছে। একদম নতুন বউয়ের যে একটা আনন্দ থাকে সেটা আমি ভালো মতোই কাটাতে পেরেছি। আমার শাশুড়ি আমাকে দিয়ে বাসার কোনো কাজই করাতে চাচ্ছিল না। ওনার একটাই কথা ছিল, তুমি চাকরিজীবী বউ, তুমি চাকরি করবে, তুমি বাসায় এসে আবার কেন কাজ করবে। শাশুড়ি মায়ের এই ধরনের ব্যবহার দেখে আমি তো ভীষণ খুশি ছিলাম। যাক, শাশুড়ির রূপে আমি আরেকজন মা পেয়েছি, এর জন্য আমার মনের ভিতর অনেক ভালো লাগা কাজ করছিল। বিয়ের প্রথম ছয় মাস আমি খুব ভালোভাবেই কাটিয়েছি। সমস্যা হয়ে গিয়েছিল এরপর থেকে। বাবা মার একমাত্র মেয়ে ছিলাম আমি। অনেক কষ্টে দেখেছি বাবা মা আমাকে পড়ালেখা করে বড় করেছে এবং ভালো জায়গায় বিয়ে দিতে গিয়েও তাদের অনেক টাকা খরচ হয়েছে। আমার কোনো বড় ভাই বোন কেউই ছিল না, তাই বাবা মার একমাত্র সন্তান হওয়াতে আমার মাথার উপর যেন কিছু হলেও দায়িত্ব রয়ে গিয়েছে। বাবার যেহেতু অনেক বেশি বয়স হয়ে যাচ্ছে, তাই সে আর তেমন ভারী কোনো কাজ করতে পারে না, অনেক অসুখ শরীরে বেঁধেছে। একটু বড় হওয়ার পর যখন বুঝতে শিখেছি তখন আমি আমার মাকে খালি জিজ্ঞাসা করতাম, মা আমার ভাই বোন আর কেন নেই? মা সবসময় এই প্রশ্নটা এড়িয়ে যেত, বলতো যে আরে না, এমনি কিছু না। তখন আমি খালি বারবার জিজ্ঞাসা করতাম, আম্মু আমার আরেকজন ভাই বোন হলে তো ভালো হতো, তাই না? আমি তো একা একা। আমার জোড়াজুড়িতে আমার আম্মু একদিন আমাকে বলল, তুই হওয়ার পরে আমার অনেক বড় একটা অসুখ হয়েছিল, তখন ডক্টর আমাকে বলেছিল আপনি আর মা হতে পারবেন না। তখন আমার মনের ভিতরে অনেক খারাপ লেগেছিল, কিন্তু কিছু করার ছিল না, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। যেহেতু তুই আছোস আমার জীবনে, তাই আমার আর কেমন কোনো টেনশন ছিল না। আল্লাহর রহমতে আমি তোকে নিয়ে ভালো ছিলাম। কিন্তু এখন যখন তুই বড় হয়েছস, তোর বিয়ের বয়স হয়েছে, এখন আমার মনের ভিতরে অনেক কষ্ট লাগছিল, তুই গেলে আমাদের কি হবে। বিয়ের আগে মার এইসব কথাবার্তা শুনে আমি নিজেই অনেক ইমোশনাল হয়ে গিয়েছিলাম। তারপর থেকে আমি নিজের কাছে নিজেই একটা ওয়াদা করেছিলাম, বিয়ের পরেও আমি আমার বাবা মার দায়িত্বটুকু পালন করব, যেহেতু আমিই তাদের একমাত্র সন্তান। আর ওনারা আমাকে কষ্ট করে পড়ালেখা করিয়েছিল যেন আমি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, কিছু একটা করতে পারি, সেই যোগ্যতার যেন আমার থাকে। এর জন্য বিয়ের আগে আমি আমার স্বামীকে আগেই বলে দিয়েছিলাম যে আমি বিয়ের পরেও চাকরি করব। বিয়ের ছয় মাস পর্যন্ত খুব ভালোভাবেই আমার বিবাহিত জীবন কাটছিল। হঠাৎ করেই একদিন কেমন যেন আমার স্বামীর আর শাশুড়ির ব্যবহারটা চেঞ্জ হয়ে যাচ্ছিল। যখন মাস শেষে আমি আমার বেতনটা পেতাম, বেতনটা পাওয়ার পর আমি আমার বাবা মার বাড়িতে কিছু টাকা পাঠাতাম, তখনই দেখতাম আমার হাজবেন্ড আর আমার শাশুড়ি কেমন যেন বিরক্ত বোধ করতো, কিন্তু কিছু বলতো না। আমিও এই বিষয়টা নিয়ে তেমন একটা চিন্তা করি নাই, যেহেতু আমি আমার হাজবেন্ডকে আগেই বলেছিলাম আমি চাকরি করব, টাকা পাঠাবো বাপের বাড়ি, কিন্তু দিন দিন যত যায় মানুষ তো পরিবর্তন হয়, তাই না? এভাবেই আমার বিয়ের এক বছর কেটে গেল। আমার হাজব্যান্ড হঠাৎ করে একদিন আমাকে বলছিল যে তুমি তোমার বাপের বাড়িতে যে এতগুলো টাকা পাঠাও প্রতি মাসে মাসে, এটা না পাঠালে হয় না? বিয়ের এক বছর পর্যন্ত তো তুমি তোমার বাপের বাড়িতে প্রতি মাসে মাসেই টাকা পাঠাচ্ছ, সেগুলা নিয়ে তো আমি তেমন কিছুই বলিনি কখনো, কিন্তু এভাবে আর কতদিন চলবে তুমিই বলো। আর আমার ফ্যামিলির মানুষজনও এগুলো পছন্দ করছে না। প্রতি মাসে মাসে তুমি এতগুলো করে করে টাকা তুমি তোমার বাপের বাড়িতে দিচ্ছ, এগুলো আমার ফ্যামিলির মানুষজন ভালো চোখে দেখে না। আর বিয়ের পরে তো মেয়েদের এত দায়িত্ব থাকে না, বিয়ের পরে মেয়েদের এত কিসের দায়িত্ব তার বাবা মার প্রতি। আমি আমার হাজবেন্ডকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, দেখো আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, তাদের আর কেউই নাই, তো আমি যদি না দিই তাহলে তাদেরকে কে দিবে? এইসব বিষয় নিয়ে যখন ভালোভাবে বোঝাতাম বুঝতো না, তখন ওনার সাথে আমার অনেক বেশি কথা কাটাকাটি হতো। দিন দিন যেন এগুলো বেড়েই যাচ্ছে। আমার শাশুড়িও আমার সাথে এখন কেমন যেন খারাপ ব্যবহার শুরু করে। আমাকে বলে চাকরি করো ভালো কথা, নিজের সংসারের দায়িত্বটাও পালন করো। আমিও তেমন কোনো কিছু মাথায় নিতাম না, আমি সংসারের যত দায়িত্ব আছে সেটাও পালন করতাম, চাকরিও করতাম। এভাবেই কিছুদিন চলে গেল। একদিন আমার শাশুড়ি বলতেছিল, বউ শোনো, তুমি যে তোমার বাপের বাড়ির প্রতি এত টান খেয়াল রাখছো বিয়ের পরেও, এটা কিন্তু তোমার সংসারের জন্য ঠিক হবে না। এভাবে করতে থাকলে না তোমার সংসার তুমি নিজেই ভেঙে ফেলবে, সংসারে তোমার আর শান্তি আসবে না। আমি আমার শাশুড়িকে বললাম, দেখেন মা, আমি আমার বাবা মার একমাত্র মেয়ে, আমার বাবা মার দায়িত্ব থেকে আমি কখনোই পিছু পা হতে পারবো না, আমি আমার দায়িত্ব পালন করবই। প্রতি মাসে তাদের যে টাকা দেওয়ার সেটা আমি দিবই, আপনারা যতই আমাকে না করেন। এতে যদি আমার সংসারে অশান্তি হয় তারপরও আমার কিছু করার নেই। আমার শাশুড়ি এইসব কথা শুনে ভীষণ রাগ করছিল, আমার সাথে অনেক রাগারাগি করলো, তার ছেলেকে অনেক কিছু বানিয়ে বানিয়ে বলল। আমার হাজবেন্ডের সাথে আমার এইসব নিয়ে অনেক বড় ঝগড়া লেগে গিয়েছে। আমি রাগ করে আমি আমার বাপের বাড়িতে চলে আসলাম, কিন্তু সে আমাকে নিতে আর আসলো না। এভাবে দুই তিন মাস চলে গেল। হঠাৎ করে একদিন দেখলাম সে আমাকে ডিভোর্স পেপার পাঠিয়েছে, সে নাকি আমার সাথে আর সংসার করবে না। আমার মনের ভিতরে অনেক বেশি কষ্ট লাগছিল, যে স্বামী আমার কষ্টটা বুঝলো না সেই স্বামীর সাথে আমি আর কি সংসার করব। আমিও ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।